লিম্ফোমা নিয়ে আমরা আগে অনেকগুলো ভিডিও করেছি। লিম্ফোমা সম্পর্কে আমরা মোটামুটি অনেকগুলো তথ্য দিয়েছি এবং আমাদের দর্শক বা যারা আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা কিন্তু এখন অনেকটাই বুঝে গেছেন যে লিম্ফোমা রোগটি কী, কেন হয়, কিভাবে হয়। তো আজকে যে নতুন কথাটি আপনাদেরকে আমরা জানাতে চাই লিম্ফোমা নিয়ে, যেহেতু আগেও অনেক কথা বলেছি লিম্ফোমা সম্পর্কে, সেটা হচ্ছে যে কিভাবে আমরা লিম্ফোমার বিষয়ে সচেতন থাকব। লিম্ফোমা কি প্রতিরোধ করা যায়? আসলে সেইভাবে চিন্তা করলে লিম্ফোমা প্রতিরোধযোগ্য নয় বা প্রতিরোধ করা যায় না। তবে লিম্ফোমার যে হওয়ার যে কারণগুলো আছে, সরাসরি তো কোনো কারণ নেই, কিছু কারণকে আমরা ফ্যাক্টর হিসেবে চিন্তা করি, সেগুলো থেকে আমরা কিছুটা ভালো থাকার বা দূরে থাকার চেষ্টা করতে পারি। যেমন হচ্ছে যে আমরা রেডিয়েশন এক্সপোজার খুব প্রয়োজন ছাড়া আমরা রেডিয়েশন এক্সপোজারে যাব না। তারপরে হচ্ছে যে আমাদের বেনজিন বা বিভিন্ন ধরনের রঞ্জক বা রঙের কারখানা, তারপরে কীটনাশকের ব্যবহার, এই বিষয়গুলো থেকে আমরা একটু সচেতন থাকবো। যাদেরকে কীটনাশক ব্যবহার করতেই হয় তারা বিভিন্ন ধরনের প্রোটেকশন ব্যবহার করবেন। রেডিয়েশনে যাদের কাজ করতে হয়, যেমন যারা রেডিওগ্রাফার বা রেডিওথেরাপি দিয়ে থাকেন বা রেডিয়েশন যে এক্স রে করেন বা এক্স রে সেন্টারে কাজ করেন, তারা লেড এপ্রন পরা বা প্রোটেক্টিভ শিল্ডগুলো ব্যবহার করার, তারা যেন খুব সচেতনভাবে সেগুলো করেন, সেই বিষয়ে আমাদেরকে সচেতন থাকতে হবে। খাবার দাবারের ব্যাপারে আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে যে আমরা সবসময় ফ্রেশ বা টাটকা খাবার খাবো। ফ্রেশ বা টাটকা খাবার মানে এই নয় যে অনেক দাম দিয়ে অর্গানিক ফুড বলে আজকাল বাজারে যেসব হচ্ছে সেটাই একমাত্র নয়। ফ্রেশ বলতে আমরা বুঝি যেটা, সেটা হচ্ছে যে মানে যে খাবারটি নষ্ট হয়নি সেই খাবারটি। অনেকে হয় যে একটা খাবার আনলো, আনার পর রান্না করে রেখে দিল, সেটা হয়তো আজকে রান্না করে 3 দিন ফ্রিজে রেখে রেখে খাওয়া, এগুলো আমরা একটু এই অভ্যাসগুলো আমরা চেঞ্জ করব। আমরা একেবারে টাটকা তরতাজা খাবার খাওয়ার অভ্যাস করব। আর বিভিন্ন ধরনের প্রিজারভেটিভ কেমিক্যাল দেওয়া খাবার তো আজকাল বাজারে খুব বেশি পাওয়া যায়, সেগুলো আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব আমরা সবসময় সঠিক এবং ভালো খাবারটি খাবার জন্য। যেগুলো কেমিক্যাল বা প্রিজারভেটিভ দেওয়া সেগুলো খাবার আমরা অ্যাভয়েড করবো। তো এগুলো আমাদের প্রতিদিনকার খাদ্যাভ্যাস। বাইরে আমাদের শরীরের ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে। আমরা অতিরিক্ত ওজন যেন আমাদের কে করতে না পারে। পরিমিত ঘুম বা বিশ্রাম, এই বিষয়গুলি আমাদেরকে খুব নজর রাখতে হবে বা সচেতন থাকতে হবে। এরপরেও লিম্ফোমা কিন্তু হতে পারে। তো বেশ কিছু ভাইরাস লিম্ফোমার পিছনে কারণ হিসেবে কাজ করে। এগুলো কিন্তু আমরা সবসময় বুঝতেও পারি না যে এই ভাইরাসটা আমাদের শরীরে আছে, এপস্টেইন বার ভাইরাস বা সাইটোমেগালো ভাইরাস বা এই ধরনের কিছু ভাইরাস, HIV। তো সেগুলো তো আসলে আমরা কেউ সেধে এই ভাইরাসগুলোকে নিয়ে আসি না, বা আমরা অনেক সময় বুঝতেও পারি না যে এগুলো আমাদের শরীরে আছে। যদি আমাদের শরীরে কোনো একটি লিম্ফ নোড বা কোনো একটা গ্রন্থি বা লসিকা গ্রন্থি ফুলে গেছে বলে আমরা মনে হয়, আমরা দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হব। একটা জিনিস মনে রাখতে হবে, আমরা আপনাদেরকে সচেতন করতে চাচ্ছি, আতঙ্কিত নয়, আপনারা আতঙ্কিত হবেন না। এই লিম্ফ নোড কিন্তু আসলে লিম্ফোমা ছাড়াও আরও বিভিন্ন ধরনের রোগে ফুলে যেতে পারে। যেমন ধরেন কিছু লোকাল ইনফেকশন, মানে আমাদের টনসিলে হয়তো একটা ইনফেকশন হয়েছে বা গলায় কোনো একটা ইনফেকশন হয়েছে, সেটার প্রভাবে আমাদের গলাতে যে লিম্ফ নোড, সার্ভাইকাল এরিয়াতে যে লিম্ফ নোডগুলো আছে এগুলো কিন্তু দু একটা ফুলে যেতে পারে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এটা খুব বেশি দেখা যায়। এগুলো রিয়েক্টিভ লিম্ফেডেনাইটিস, এগুলো কিন্তু কোনো ক্যান্সার না। আবার লিম্ফোমা ছাড়াও বিভিন্ন ক্যান্সারে কিন্তু সেকেন্ডারি মানে বা মেটাস্টেসিস হিসেবে কিন্তু লিম্ফ নোড ফুলে যেতে পারে। দেখা গেল যে ক্যান্সারটা হয়তো দূরে কোথাও হয়েছে, সেখানে থেকে এখানে, সেটা কিন্তু লিম্ফোমা না, তবে এটাও খারাপ। তাহলে কি করতে হবে যে আমাদের যখনই লিম্ফ নোড দেখা যাবে, ভালো হোক মন্দ হোক, আমরা আগে এটাকে নিশ্চিত হয়ে নেব যে এটা খারাপ কিছু কিনা। আমরা চিকিৎসকের শরণাপন্ন হবো এবং চিকিৎসক বিভিন্ন পরামর্শ দেবেন আপনাদেরকে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দেবেন, সেটা দিয়ে আমরা নিশ্চিত হবো যে এটা কি খারাপ কোনো কারণের পেছনে আছে নাকি স্বাভাবিক বা ছোটোখাটো কারণে, ইনফেকশনজনিত বা বিভিন্ন কারণে যেগুলো আমরা বললাম যে লিম্ফ নোড ফুলে যায়, সেটা কোনো কারণ কিনা। তো আমরা কারণটা জেনে গেলে কিন্তু আমাদের জন্য পুরো ব্যাপারটা সহজ হয়ে যায়। একটা জিনিস মনে রাখবেন, লিম্ফোমা যদি আমরা আর্লি স্টেজে মানে ডায়াগনোসিস করতে পারি এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসা আমরা নিতে পারি, তাহলে কিন্তু 75 ভাগেরও বেশি লিম্ফোমা ভালো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। ফলে এই সুযোগটা আমাদেরকে নিতে হবে, আমরা এগুলো নিয়ে দেরি করব না। লিম্ফোমার আর যেসব লক্ষণ আছে সেগুলো আমরা একটু জেনে রাখি। সেটা হচ্ছে লিম্ফ নোড ফুলে যাওয়া ছাড়াও ওজন কমে যাওয়া, জ্বর আসা, দীর্ঘ সময় ধরে জ্বর এবং এই জ্বরের কোনো প্যাটার্ন থাকে না, খাওয়ার অরুচি, এগুলো কিন্তু লিম্ফোমার লক্ষণ। এর সাথে প্লীহা বড় হয়ে যাওয়া বা লিভার বড় হয়ে যাওয়া, এগুলো কিন্তু লিম্ফোমার লক্ষণ। এই ধরনের কোনো লক্ষণ যদি আপনি দেখতে পান, অতি দ্রুত আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন।